রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি সহ আমার একটা টিম চলে এসেছি একটা কোম্পানি ভিজিটের জন্য। তো এখানে এসে দেখলাম পরিবেশটা খুবই সুন্দর। আর এখন আমরা এখানে আরও লোকের জন্য অপেক্ষা করছি, কারণ আমি আর আমার বান্ধবী সহ আরও দুইজন ম্যামের গাড়িতে করে চলে এসেছি। আর বাকি যেগুলো আছে, মানে যত মানুষ আছে সবাই ওরা আছে বাসে, তো ওদের জন্য আমরা অপেক্ষা করছি। ওরা চলে আসলেই আমরা কোম্পানির উদ্দেশ্যে রওনা দেব। আর জায়গাটা যেহেতু সুন্দর, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমি কোম্পানি ভিজিটে গিয়ে যে কি করি সেটা আপনাদের দেখাচ্ছি। তো আমাদের টিমের বাকি সবাই চলে এসেছে আর সবাইকে নিয়ে আমরা যাচ্ছি। আর এইখানে জায়গাটা ভীষণ সুন্দর। এই পাশে ছিল পার্ক, যেখানে বাচ্চারা খেলাধুলা করার মতো অনেক জায়গা আছে। তো এইখানে France এ একটা বিষয় ভালোই, কারণ একটু জায়গা পরপরই না অনেক সুন্দর সুন্দর খেলার মাঠ আছে, পার্ক আছে, যেখানে বাচ্চারা কিন্তু খেলাধুলা করতে পারে। আর অপোজিটে ছিল বড় বড় বিশাল বিশাল গাছ। তো এই যে আমরা ভিতরে চলে এসেছি, বাইরে থেকে ভিডিও করিনি। আর আজকে এসেছি হচ্ছে ঘর বাড়ি তৈরি করে যারা, মানে বিল্ডিংয়ের যে কাজবাজ করে সেই সব মানুষদের এখানে ট্রেনিং দেওয়া হয়। আর হচ্ছে বিভিন্ন ডিজাইনের কাজ শেখানো হয়। আর এখানে কিন্তু অনেক ডিজাইন রাখাও আছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর ছোট ছোট জানলা দরজা পর্যন্ত বানানো আছে, অনেক ধরনের ফার্নিচার বানানো আছে। দেখুন কত সুন্দর একটা ছোট দরজা। তো আমরা এখানে সবাই আছি। আর এখানের একজন আমাদের সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখিয়েছে। আর অনেক মানুষ কিন্তু এখানে শেখার জন্য আছে আর কি, ডিপ্লোমা করছে এগুলোর উপরে। তো আমরাও আজকে এসেছি, কারণ আমাদের টিমের অনেকেই আছে যে এই সব কাজ করতে চায়, তো ওদেরও এটা শেখা প্রয়োজন। আমরা প্রতি সপ্তাহে সবাই মিলে মানে এক একটা কোম্পানিতে যাই, আর ওইখানে গিয়ে আমরা দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি যে এই কাজগুলো কীভাবে করানো হয়। আর এই যে সামনে যে ঘরগুলো আছে, এর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, এমনকি অনেক মানুষকে কাজ শেখানো হচ্ছে। আর ওই যে সামনে যে একজন মানে পিঙ্ক কালারের ড্রেস পরা, উনি হচ্ছে এখানকার, উনি আমাদের দেখাচ্ছে যে কিভাবে কাজ করে। তো এখানে এসে একটা জিনিস বুঝলাম, এই কাজগুলো কিন্তু ছেলে মেয়ে উভয়ই করে। তো আমি না ভিডিওটা খুবই গোপনীয়তার সাথে বানিয়েছি, যে কারণে যতটুকু বোঝা যায় আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না যে ওইখানে ভিডিও করা যায় কি না, যদিও জানি এই ভিডিওটা করা আমার অন্যায় হয়েছে, কারণ আমি তাদের থেকে অনুমতি নেইনি। তো আর ভিতরে কোনো ভিডিও করলাম না। অনেক কিছুই ওখানে হয়েছে, অনেকে বোর্ডের কাজ করছে, ডিজাইনের কাজ করছে। এই যে ঘরগুলো সব জায়গায় কিন্তু এরকম কাজ বর্তমানে করছে অনেক ছেলে মেয়েরা, অনেক কাজ শিখছে আর কি। আর এইখানে আমরা সকলে মিলে প্রায় 2 ঘন্টার মতো ছিলাম, আর এখন বের হয়ে পড়েছি।
আমি মানে ওই যে ঘরগুলো দেখলেন ওখানে এতক্ষণ আমরা ছিলাম। আমি আর আমার বান্ধবী যে পিছনে হাঁটছে আর আমাদের টিম সম্পূর্ণ সামনে। কিন্তু ওখানে একজন বয়স্ক আর একজন বাচ্চা লোক ছিল, ওরা আমাদের টিমের বাইরে, কিন্তু আমি আগেই বলে দিচ্ছি। তো ওই পাশটাও যেমন সুন্দর, অনেক গাছপালা, পাতাগুলো সব ঝরে গেছে। আর এই পাশটা হচ্ছে পার্ক রাস্তার আর কি, খুবই সুন্দর একটা পরিবেশ। আর আজকের দিনটা ছিল মেঘলা, যে কারণে সব কিছুই হালকা ঘোলা ঘোলা লাগছে। আকাশ দেখলেও বুঝতে পারছেন যে কতটা মেঘ। আর এই যে আমরা চলে যাচ্ছি সবাই মিলে বাস স্টপে। এইখানে আমাদের 10 জনের একটা টিম এসেছিলাম ম্যাম সহ। তো ম্যাম আরও 3 জন বাদে আমরা সবাই স্টপে চলে এসেছি, বাস স্টপে আর কি। আর এখন আমরা বাসের জন্য অপেক্ষা করছি। আর এর মধ্যে আরেকটা জিনিস দেখেছি যেটা আপনাদের সাথে শেয়ার করব বলে আমি ভিডিও করে নিয়ে এসেছি, সেটা দেখাচ্ছি, একটু ওয়েট প্লিজ। তো আমি এখনই দেখাচ্ছি। এখানে যাওয়ার সময় দেখলাম যে দুটো বাচ্চা আর হচ্ছে তার বাবা হবে, হয়তো গার্জিয়ান অন্য কেউ হতে পারে। তো দেখুন এতটুকু বাচ্চা, সামনের বাচ্চাটার বয়স সর্বোচ্চ 3 থেকে 3.5 বছর হবে, আর পিছনেরটার বয়স 4 থেকে 4.5 কিংবা 5। দেখুন কতটা জোরে ওরা স্কুটি চালাচ্ছে। ভাবা যায় আমাদের দেশের বাচ্চাকে কি আমরা এভাবে কখনো ছাড়তাম? আমরা তো আমাদের মানে বাচ্চাকে নিয়ে এতটাই ভয় পেয়ে থাকি, আমরা কোলে থেকে নামিয়েই হাঁটতে চাই না, আমরা সবসময় কোলে নিয়েই হাঁটি। তো এর পরের স্টেশনে এসে দেখি আমার টিমের আরও 3টা হেঁটে হেঁটে পরের স্টপ পর্যন্ত এসে দাঁড়িয়ে আছে। দেখে খুবই হাসি পেয়েছিল, কারণ ওরা হেঁটে হেঁটে এসে আবার গাড়িতে উঠছে। তো যাই হোক, আর এই বাইরের পরিবেশটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আকাশটা যদি পরিষ্কার থাকতো তাহলে কিন্তু পরিবেশটা আরও সুন্দর লাগতো। তো আমি একটা বিষয় বুঝতে পেরেছি, এখানে যতই শীত পড়ুক নির্দিষ্ট কিছু গাছ আছে, সেই গাছগুলোর কিন্তু পাতাগুলো পড়ে না, আর ঘাসও কিন্তু মরে না। কিন্তু বড় যে গাছগুলো আছে সবগুলোর কিন্তু পাতা ঝরে একদম টাক হয়ে গেছে। আমার দেখে না মাঝে মাঝে এই গাছগুলোর জন্য খুবই কষ্ট হয় যে ওদের মনে হয় কত কষ্ট যে একটা পাতাও নেই, একবারে প্রাণহীনের মতো আছে গাছগুলো। গাছে পাতা নেই, তারপরও কিন্তু পুরো দেশটাই মানে France সম্পূর্ণটাই এখনও সবুজে সবুজে ঘেরা, কারণ ঘাসগুলো তো মরেনি, আর অনেক গাছ এই যে দেখুন পাতাও ঝরেনি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে একটু কিন্তু অবশ্যই জানাবেন। আর নতুন নতুন যারা আছেন আমার ভিডিওগুলো যারা দেখেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা যদি একটু কমেন্ট করেন আমার কিন্তু ভিডিও বানাতে খুবই ভালো লাগে। তো আজকে মেঘ থাকা সত্ত্বেও আজ কিন্তু পাহাড়গুলো খুবই সুন্দর করে দেখা যাচ্ছিল, তাই একটু ভিডিও করলাম। আর আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।